ভিতর থাকার কোনো সুযোগ নাই। এক হয়ে আমরা মুসলিম বিশ্ব এক হয়ে এবং মুসলিম রাষ্ট্রনায়করা এক হয়ে ফিলিস্তিনের পাশে দাঁড়ালে এখনই সুবর্ণ সুযোগ, এখনই সময়, আর কোনো সময় ক্ষেপণ করার কোনো সুযোগ নাই। আমি এই আশুলিয়া থানার পক্ষ থেকে, সারা বাংলাদেশের পক্ষ থেকে মাননীয় প্রধান উপদেষ্টার কাছে দাবি জানাই, অচিরেই তিনি যেন ফিলিস্তিনে ইহুদিদের বর্বর হামলার নিন্দা জানায় এবং হামলা বন্ধের জন্য জোরালো প্রতিবাদ জানায়। তিনি যদি আমাদেরকে বলেন, বাংলাদেশ থেকে যদি সুযোগ করে দেন, আমরা হাজার হাজার লক্ষ লক্ষ তৌহিদি জনতা ফিলিস্তিনের দিকে লং মার্চ করবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। ফিলিস্তিন আমাদের, হিন্দুস্তান আমাদের, আফগানিস্তান আমাদের, ভারত আমাদের, পাকিস্তান আমাদের, গোটা বিশ্ব আমাদের, মুসলমানদের দেশ, মুসলমানদের পৃথিবী, ইহুদি খ্রিস্টানদের আর বসবাসের কোনো সুযোগ নাই। এজন্য আমরা মুসলিম জাতি এক হই, মুসলমান আমাদের ঐতিহ্য ভুলে গেলে চলবে না। এখানেই আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে পরিশেষে আরেকটা কথা সকলেই বলে গেছেন, আমরা আমাদের নিজ দায়িত্বে ফিলিস্তিন, ইসরায়েলের সমস্ত পণ্যকে বয়কট করি ইনশাল্লাহ, করবো তো ইনশাল্লাহ। এবং পাশাপাশি ভারতকে সাথে রাখি। ভারতকে আমরা এক নম্বর শত্রু মনে করবো সবসময়, এক নম্বর শত্রু মনে করবো ভারতকে। ভারত এখনো চক্রান্ত করতেছে, ভারতের পণ্য, ইহুদি ইসরায়েলের পণ্য আমরা নিজ দায়িত্বে বন্ধ করব। ব্যবসায়ীরা আমাদের দোকানে এদের পণ্য উঠাইবো না। আমি একজন ক্রেতা হিসাবে 1 টাকা দিয়ে হইলো, মাগনা দিয়ে হইলো, বিনা পয়সা যদি দেওয়া হয়, আমার ঘরে আজ থেকে আর একটা ইসরায়েলের কোনো পণ্য থাকবে না ইনশাআল্লাহ। আমরা আজকের এই সমাবেশে এই প্রতিজ্ঞা নিব, একটা পণ্য আমরা উঠাইব না। সারা বিশ্বের মুসলমানরা আওয়াজ উঠাও, ফিরে ইসরায়েল বয়কট, ভারত বয়কট, মুসলিম বেঈমানদেরকে আমরা বয়কট করবো ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।
জাযাকাল্লাহ। সংগ্রামী তৌহিদি জনতা, আরেকটি ঘোষণা, এই দূর বাংলাদেশ থেকেও আমরা ফিলিস্তিনের মজলুম মুসলমানদের জন্য নিজেদের আর্থিক সহায়তা পাঠাতে পারি। বিশ্বের অন্যান্য অনেক দাতা সংস্থার মতো বাংলাদেশের একটি দাতব্য সংস্থা মোহাম্মদুল্লাহ হাফেজ্জি রহমতুল্লাহ আলাইহির নামে প্রতিষ্ঠিত হাফেজ্জি চ্যারিটেবল ট্রাস্ট। এই ট্রাস্টের মাধ্যমে আপনারা জানেন, পত্রপত্রিকায় দেখে থাকবেন, এই গত এক মাসের মধ্যে প্রায় 91 লক্ষ, 91 লক্ষ বাংলাদেশি টাকা ইতিমধ্যে গাজার মুসলমানদের ত্রাণ সহায়তা হিসেবে পৌঁছে গিয়েছে। অত্যন্ত নিবেদিত প্রাণ কিছু কর্মী সেখানে কাজ করে চলেছেন। আশুলিয়া থানা ওলামা পরিষদের উদ্যোগে সামনের দিনগুলোতে এই ত্রাণ সহায়তা সংগ্রহ করা হবে। আমরা প্রত্যেকেই নিজ নিজ মসজিদের ইমাম সাহেবের মাধ্যমে ওলামা পরিষদের কাছে এই ত্রাণ সহায়তা পৌঁছে দেবো ইনশাআল্লাহ। এবং আমরা হাফেজ্জি চ্যারিটেবল ট্রাস্ট, যেটা আন্তর্জাতিকভাবে স্বীকৃত একটি প্রতিষ্ঠান, তার মাধ্যমে